এটা খুব গরম চলে।
এই আর যাবো
দাদা
ওই তো শিবুর এসে যাই আছে।
এ ভাই, এ শিবু, এ কোনায় ভাই দিয়েছে
এই যে এই কোনাটা পাচ্ছি।
এ কি মাছ এটা?
চ্যাং, এটা টেহি, এটা টেহি।
আদার দিছে, এটা বড় মাছ আছে না?
মাছ ধরা নিয়ে রাখছে। জল আছে না, এই সেলাই লাগছে।
হালকা হালকা বাদে মাটি থাকে, হালকা হালকা বাদে।
এটা বড় ধরনের চাক, সেটা কোন পাইব না।
গলদা।
ওইটা সই। কাটা মারছে।
আস্তে আস্তে টান না কেন?
আমি উদ্বোধন করুম কইছি।
এই দেবা, এই দেবা, তো টান করো।
এই একটা। এত ধরে জাল টেনে দুখানা মাছ উঠেছে।
এ ও জালটা ওই কোনাতে টান দিলে না ভালো হতো।
মিরিক মাছ।
জালগুড়া জালগুড়া ফটাফট। ব্যাপারটা হচ্ছে
কি?
এটা কোথায় ছিল?
এটা কি করছে এটা? কামড় দেয় রে।
মাছ ওই কোনা চলে এসেছে।
নে।
আনলি?
এ মাছ বাইরে না তো, বালির মধ্যে ছিল মাছটা, বালিতে ছিল, জালে ছিল না।
ছটকা মারবে কিন্তু।
দেখিস ল্যাজ দিয়ে কিন্তু ছাড় মারবে, বেরিয়ে যাবে তখন ছট করে একবারে ধরা হয়ে যায়।
এই চন্দন, এখানে থাক, মাছ আছে।
আনলি? দাঁড়া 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 দাঁড়া।
লাফ দিয়ে পালাবে কিন্তু।
ছোট মাছ এটুকু এমন করে রয়েছে তোর একটা মাছ।
মাল চলে ও এই তো ওই যে বাটা।
ওই যে লাভ দিলে বিশাল বড় বড়। হ্যাঁ আছে।
ইচ্ছা করিস না, দূরে থাকলে বাড়ি দেবে না।
আর নাই বাটা আছে আছে মাল আতাই তো আতা।
একদম চিরুনি সব করে।
মাছ কটা দেখ আসেনি। এইসব আর
ও এতক্ষণ পরে একটা উঠেছে অনেক বড়।
এই যে মারা
বাটা বাটা
এই আছে আরেকটা আছে,
তোরটা বাড়ি গেল।
আরেকটা আছে।
না, আমার একটু বড়।
চিংড়ি।
ওস্তাদ পাঁচতলা একটা বড় চিংড়ি পড়ছে।
উঠলো।
দাও রে ভাই সেটা। এই সবাই এবার টুকটুক করে নাম আর দুজনে জাল টান। এই গলদাগুলো সব ধরুম।
আর কার কাছে মাছ আছে?
আরেকটা আছে, দাঁড়া।
ধরছা
টানস কে জাল?
মাছ যদি ছুটছে ওস্তাদ।
যা টানস কে মাছ এত বড় জাল টানোর কিছু নিয়ে গেছিল বাল।
এই দেখ,
ও খোদা,
মিরেক
ঠিক
দেখলি না কেমন ধরতে
ওই নাড়ু, ওই
এরকম করে
দেখ।
নাড়ু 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 নাড়ু
ও দারুন, দেই ভাই দেই, পাঁচশো তো একদম একদম ছকে ছকে।
দিছে।
আমরা ফাঁকে পড়ে যাবেন
গরম গরম খুদির ভাত।
আর আমরা ঠান্ডা হয়ে গেলে তারপর আমরা খাবার নেই, অত টেস্ট পাবো না।
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো আমার দাদারা নদীতে মাছ ধরে নিয়ে এসে, তা বেশি মাছ তো পায় নাই, অল্প কটা মাছ পাইছে। কি কি মাছ পাইছে দেখো। এই দেখো, এইটা হচ্ছে মিরিক মাছ, এই যে এইটা মিরিক মাছ। আর এই যে এইগুলো সবই বাটা মাছ, এই যে।
বাটা মাছের সাইজ কিন্তু বড় বড় আছে, বিশাল সাইজ।
হ্যাঁ, এই দেখো, এই সবই বাটা মাছ, এই চারটেই বাটা মাছ।
সব কটাই বাটা
বাটা মাছের কিন্তু সাইজ বিশাল মা, দেখো
হ্যাঁ,
মাছগুলো খুব ভালো আছে।
এই বাটা তুমি পাবা না বাজারে।
না, এই দেখো, আর এই কটা গলদা চিংড়ি পাইছে নদীর, এই দেখো কত বড় বড়। তা এই কটা মাছ আর কি করবো, এই কটা মাছ আজকে বাপাবো।
নদীর এই গলদা।
অল্প মাছ হলে কি হবি, নদীর মাছ এক পিস খালেও মনে হবে যে মাছ খাচ্ছি। এই দেখো কি সুন্দর মাছ।
আজকের মাছটা সর্ষে পোস্ত দিয়ে রান্না করা হবে, তা সর্ষে আর পোস্তটা বেটে নেব।
বলে বাপালে আমাকে লাস্ট খাবো, আমরা বাড়ি যাচ্ছি। ও দাদা, দাদা বলে বাবালে নতুন বউ একেবারে ঘুমটা দিয়ে চলে এসে।
বাবা আসতেছে, এই দেখো
কি হয়েছে?
ঘুম হয়ে গেছে।
তুই কখন উঠেছ? অর্ধেক বাটা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা দিয়ে আর একটু বেটে নেবো।
ধোয়ারে বাবা রে, কত ধোয়া শোনা।
রোদের সাথে আগুন মিশে গেছে, যেমন রোদের তাপ সেরকম আগুনের তাপ, তার সাথে আবার ছবিটা নিয়ে ধোয়া দিচ্ছে।
কি সুন্দর বাটা হয়েছে। মাছ কাটিয়ে ভালো করে দিয়ে নিয়ে এসি, এখানে লবণ আর হলুদ মাখাইয়ে একটু কড়া ভাজা দিয়ে নেবো।
বাবা কি ধোয়া ধোয়া, কি হাওয়া দিচ্ছে এদিকে। কি একটুখানি ছেলে, এখনকার ছেলেদের ঠিক আছে না।
তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর তেজপাতা। পেঁয়াজটা অল্প একটু ভাজিয়ে নিছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেবো, হাফ চামচ হলুদ দেবো। এইবার জল দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, আর টমেটো দিয়ে দেবো।
আর সর্ষে পোস্তর মধ্যে দিলে পরে আরো বেশি ভালো লাগে।
টমেটোটা একটু গলে গেছে, এখানে মাছ দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এখানে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে নামাই দেবো।
নাও তুমি এবার একটু জোরে জাল দাও। কেন আবার কান্না শুরু করে দিছে।
লাগছে না দেখতে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে মাছের ঝোলটা আজকে,
এখন বলছে বাবা নদীর বাটা মাছ টেস্ট নেই বলছে এখন।
কে বলছে নদীর মাছ আবার টেস্ট না হয়?
না এই সময়টায় এখন বলছে নাকি ওরা সেই ঘাস খাচ্ছে।
নতুন জলের মাছ না এখন
টমেটো সরষে নাকি না পোস্ত দিয়েছো?
পোস্ত আছে।
নদীর ধরা মাছ এইভাবে খেতে বেশি স্বাদ লাগবে। কিনা মাছ তো অনেকই খাই, আজকে বাবা কাকার ধরা মাছ খাবো। মামা গিয়েছিল সাথে,
কাকা গেছিল, তারপরে মামা গেছিল,
কাকা গেছিল, মামা গেছিলো, বাবা গেছিলো। বাবা সারাদিন লেগেছে মাছ ধরতে। এর একটা স্বাদ আলাদা হবেই। দারুণ। রান্নার ঝোলটা একবার মনের মতন হয়েছে।
সব ঠিক আছে না?
আর বাপরে, না বাবা তুমি যেটা বলছিলে সেটা নয়, মাছ খুব স্বাদ, মাছ খুব সুন্দর মাছ বা। বললাম না নদীর মাছের সঙ্গে কোনো মাছ পারে না।
বলবে
ও যেটা বলছিল যে নতুন ঘাস খাচ্ছে বলে, কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়নি বা।
না, আমাকে সুবীর বলছিল সে কালকে
না না,
মাছের সম্বন্ধে আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে, মাছের টেস্ট এক ফোঁটাও নষ্ট হয়নি।
এত সুন্দর ছিল মাছটা, খেতে ভালো না লাগে।
বাটা মাছের সাইজ দেখো বাবা। বলছে।
আমি তো মানে মনে করছিলাম অন্য মাছ বুঝি, তারপর দেখছি যে বাটা মাছ, নদীর বাটা, এবার খেতে ভালো না লাগে,
সেটাই দেখছি, একটা একটা মাছ কেটে দু পিস তিন পিস করেছে, তাতেও মানে ভাবাই যাবে না।
কেমিক্যালে ঠিক নাই।
বৃষ্টি একটু হলে ভালো হতো না।
যা গরম পড়েছে এখন। আজকে চন্দন ও সর্ষে বাটা দিয়ে পোস্ত খুব ভালো খায় তরকারি, বাটা মাছ।
আর এই গরমে হালকা টমেটোর ইয়েটা আছে।